আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা কোষ বিভাজনের এমসিকিউগুলো সমাধান করব। আমি এমসিকিউর উত্তরগুলো ঢেকে রেখেছি যাতে তোমরা প্রশ্নগুলো শুনে অ্যান্সারগুলো কি নিজে নিজে বলতে পারো এবং কি তোমাদের প্র্যাকটিসটা হয়ে যায়। তো প্রথমে আমরা যে লেখকের বইয়ের এমসিকিউগুলো সমাধান করব সেটা হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ আজিবুর রহমান এবং প্রফেসর দেবাশিস রায়। তো প্রথম প্রশ্ন থেকে আমরা শুরুটা করি। তো প্রথম প্রশ্ন রয়েছে যে কোষ বিভাজন কত প্রকার? কোষ বিভাজন হচ্ছে তিন প্রকার। কি কি? অ্যামাইটোসিস, মাইটোসিস এবং কি মায়োসিস। অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোনো প্রকার জটিলতা ছাড়া কোনটি সরাসরি বিভাজন ঘটে? অবশ্যই কি অ্যামাইটোসিস প্রক্রিয়া হচ্ছে মাতৃকোষের এই কোনো প্রকার জটিলতা ছাড়া কি সরাসরি বিভাজনটা ঘটে। তারপরে রয়েছে অ্যামাইটোসিস কোষ বিভাজনে কোষের নিউক্লিয় বস্তুর আকৃতি কেমন হয়? ডাম্বেল আকার হয়, ক নম্বর। কোষচক্রের কোন পর্যায়ে ডিএনএ এর প্রতিলিপন হয়? ডিএনএ এর প্রতিলিপন হয় হচ্ছে ইন্টারফেজের এস দশায়। তার উত্তর হবে ইন্টারফেস। মাইটোসিস কোষ বিভাজনের নামকরণ করেন কে? নামকরণ করেন হচ্ছে ওয়াল্টার ফ্লেমিং। একটি কোষ পরপর দুবার বিভক্ত হবার মধ্যবর্তী পর্যায়কে বলে হচ্ছে ইন্টারফেস। মাইটোসিস কোষ বিভাজনের কোন ধাপে নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে? নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে এই প্রোফেজ ধাপে হচ্ছে নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে। কোন ধাপে অ্যাস্টার রে বা অ্যাস্টার রশ্মির সৃষ্টি হয়? প্রোমেটাফেজ। মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো কোষের বিষুবতলে অবস্থান করে? বিষুবতলে অবস্থান করা হচ্ছে মেটাফেজ পর্যায়ে। তাহলে উত্তরটা হবে হচ্ছে মেটাফেজ। কোষচক্রের কোষ বিভাজনের কোন ধাপে ক্রোমোজোমগুলো ভি, এল, জেড ও I এর আকার ধারণ করে? অ্যানাফেজ ধাপে এই আকারগুলো কি ধারণ করে। মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ পর্যায়ে মেটাসেন্ট্রিক ক্রোমোজোমের আকৃতি নিচের কোন ইংরেজি অক্ষরের মতো? তো প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি কি অ্যানাফেজ ধাপে কিন্তু ভি, এল, জেড, I এর মতো দেখায় এবং মেটাসেন্ট্রিক হচ্ছে কি প্রথমে মেটাসেন্ট্রিক, তারপরে sub metacentric, telocentric, acrocentric, telocentric. তো মেটাসেন্ট্রিকটা তাহলে কি ভি শেপড হবে, তাহলে 11 হবে ক, ভি। মাইটোসিস কোষ বিভাজনের ক্রোমোজোমের দ্বিতন হয় নিচের কোন পর্যায়ে? মেটাফেজ পর্যায়ে, ক।
কোষ বিভাজনে কোন ধাপে ক্রোমোজোম মেরুর দিকে গমন করে? মেরুর দিকে গমন করবে হচ্ছে অ্যানাফেজ ধাপে। গ। কোষ বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো সরু, লম্বা ও অদৃশ্য হয়? টেলোফেজ পর্যায়ে হচ্ছে অদৃশ্যটা হয়। বিভাজনরত কোষের সাইটোপ্লাজম দুভাগে বিভক্ত হয়। সাইটোপ্লাজম যখন দুভাগে বিভক্ত হয় তাকে বলে সাইটোকাইনেসিস। 15 হবে যেটা ঘ। কাটিং, লেয়ারিং ও গ্রাফটিং নামক অঙ্গোজ্জ্বলনে মূলোৎপাদন ও টিস্যু সংযোজন কিসের ফল? মাইটোসিসের। কোন জীব হ্যাপ্লয়েড দেহ গঠন করে? শৈবাল। সপুষ্পক উদ্ভিদে কে প্রথম মায়োসিস বিভাজন প্রত্যক্ষ করেন? এই স্ট্রাসবার্জার। কত সালে স্ট্রাসবার্জার মায়োসিস বা মিয়োসিস কোষ বিভাজন প্রত্যক্ষ করেন? 1888 সালে। কোন কোষ বিভাজনকে বিয়োজন বিভাজন বলে? বিয়োজন বিভাজন বলে হচ্ছে মায়োসিসকে, কারণ কি মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়, তাই এটা কি বিয়োজন বিভাজন। স্পোরোফাইটিক জীবের মায়োসিস ঘটে কোথায়? জনন মাতৃকোষে। হ্যাপ্লয়েড জীবের কোথায় মায়োসিস সংঘটিত? হ্যাপ্লয়েড জীবে হচ্ছে জাইগোটে মায়োসিসটা হয়। কোন ধাপে দানাদার ক্রোমোমিয়ার দেখা যায়? ক্রোমোমিয়ার দেখা যায় হচ্ছে লেপটোনিনে ক্রোমোমিয়ার দেখা যায়। নিচের কোন পর্যায়ে ক্রোমোজোমের টেটার লক্ষ্য করা যায়? টেটারটা লক্ষ্য করা যায় হচ্ছে প্যাকাইটিনে। আর প্রতি জোড় বাঁধা ক্রোমোজোম জোড়াকে বলা হচ্ছে, জোড় বাঁধা ক্রোমোজোম জোড়াকে বলে বাইভ্যালেন্ট বলে। ক্রোমোজোমের অংশের বিনিময়কে বলে হচ্ছে, অংশের বিনিময় হচ্ছে ক্রসিং ওভার, ক। একই ক্রোমোজোম থেকে প্রাপ্ত দুটি ক্রোমাটিডকে এক অপরকে, মানে একই ক্রোমোজোম থেকে দুইটা ক্রোমাটিড, তাহলে হচ্ছে সিস্টার ক্রোমাটিড। আর যদি ভিন্ন ভিন্ন ক্রোমোজোম থেকে দুইটা ক্রোমাটিড হয়, ওটা হচ্ছে নন সিস্টার ক্রোমাটিড। প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অগ্রগামী ও বাহুগুলো পশ্চাৎবর্তী কোন ধাপ হয়? অবশ্যই কি অ্যানাফেজ, অ্যানাফেজ 2। হোমোলোগাস ক্রোমোজোমগুলো বাইভ্যালেন্টের মাঝে কত ডিগ্রি করে থাকে? 90 ডিগ্রি করে থাকে। কোনটি দ্বারা মেন্ডেলবাদ ও আপাত ব্যতিক্রমগুলো ব্যাখ্যা করা যায়? মেন্ডেলবাদ এবং আপাত ব্যতিক্রমগুলো মায়োসিসের মাধ্যমে ব্যাখ্যা করা যায়। কোনটির কারণে নন সিস্টার ক্রোমাটিড দুটি এক বা একাধিক স্থানে এবং একই তলে কি আড়াআড়িভাবে ভেঙে যায়? আড়াআড়িভাবে ভেঙে যাবে কিসের কারণে? এটা হচ্ছে এন্ডোনিউক্লিয়েজ একটা এনজাইম আছে, সেটার জন্য এটা ভেঙে যাবে। জীবের বংশ পরম্পরায় ক্রোমোজোম সংখ্যা নিয়ন্ত্রণ, ক্রোমোজোম সংখ্যাটা নিয়ন্ত্রণ করে হচ্ছে মায়োসিস প্রক্রিয়া। অ্যামাইটোসিস প্রক্রিয়া থেকে উৎপত্তি হয় কি উন্নত কোষ বিভাজন? না, অ্যামাইটোসিস থেকে উন্নত কোষ বিভাজনের উৎপত্তি ঘটে, জটিল কোষ বিভাজন হয়। বহুকোষী জীবের ভ্রূণের, এই বহুকোষী জীবের ভ্রূণ এটা কিন্তু সঠিক না। তাহলে উন্নত কোষ বিভাজনের এবং জটিল কোষ বিভাজন এই দুইটা হচ্ছে সঠিক। মাইটোসিস কোষ বিভাজন সম্পন্ন হয় সাইটোকাইনেসিসের মাধ্যমে। সাইটোকাইনেসিস হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজন, তাই এটাও ঠিক আছে। ক্যারিওকাইনেসিসের মাধ্যমে নিউক্লিয়াসের বিভাজন, তাই ক্যারিওকাইনেসিস হয়। প্রোপেস একটা হবে মায়োসিস প্রক্রিয়া, তাহলে কি হবে 1 1 আর 2 অর্থাৎ ক। কোষচক্রের প্রস্তুতি পর্যায়ে কোষস্থ ক্রোমোজোমাল ডিএনএ এর অনুলিপন হয়, হ্যাঁ অনুলিপন হয় এস পর্যায়ে, এস পর্যায়ে কিন্তু অনুলিপনটা হয়। এটিপি সরবরাহ বৃদ্ধি পায়, হ্যাঁ এটিপি সরবরাহ হয়, আরএনএ ও প্রোটিন সংশ্লেষণ হয়, এই সবগুলো কিন্তু হয়। তাহলে 4 নাম্বারটা। টেলোফেজ ধাপে ক্রোমোজোমগুলো জলযোজনের পর ভাঁজ ক্রমান্বয়ে খুলতে থাকে। এদেরকে না, এদেরকে কিন্তু যখন টেলোফেজের জল যোজন ঘটবে অর্থাৎ পানি আবার কি আগের অবস্থায় ফিরে আসবে, তখন কিন্তু আর মোটা আর খাটো দেখাবে না। যেহেতু 2 নাম্বারটা আমাদের হচ্ছে না, তাহলে কি 1 আর 3 হবে। তাহলে ভাঁজ ক্রমান্বয়ে খুলতে থাকে, এরা নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে। 1 3 হচ্ছে খ নাম্বারকে। মাইটোসিস কোষ বিভাজনের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য কি? উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, এটা ইন্টারফেস দশার চেয়ে বেশি সময় লাগে, ক্যারিওকাইনেসিস সাইটোকাইনেসিস হয়, হ্যাঁ 5টি পর্যায়ে সম্পূর্ণ, হ্যাঁ এটাও সঠিক। ইন্টারফেস দশার চেয়ে বেশি সময় লাগে না, এমফেস মাইটোসিস কোষ বিভাজন এটা ইন্টারফেসের চেয়ে বেশি সময় লাগবে না। ইন্টারফেস সম্পন্ন হতে সময় লাগে হতেছে 90 থেকে 95%, আর মাইটোসিস কোষ বিভাজন এই ধাপটা সম্পন্ন হতে সময় লাগে 5 থেকে 10%। তাহলে অবশ্যই কি ইন্টারফেস মাইটোসিস কোষ বিভাজনটা ইন্টারফেস দশার চেয়ে বেশি সময় কি লাগবে না, কি কম সময় লাগবে, তাহলে কি এটা কিন্তু ভুল। তাহলে আমাদের হবে কি 2 আর 3, তাহলে গ না। অনিয়ন্ত্রিত মাইটোসিসের কুফল কি? টিউমার এবং ক্যান্সার 1 3। একটি মাতৃকোষ থেকে 4টি অপত্য কোষ সৃষ্টি হয়, অবশ্যই কি হ্যাপ্লয়েড উদ্ভিদে কিন্তু একটা থেকে 4টা উৎপন্ন হবে না, কিন্তু ডিপ্লয়েড উদ্ভিদ এবং পলিপ্লয়েড উদ্ভিদ হয়। ডিপ্লয়েড কি, যেটার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 2n এবং 3n 4n এরকম হলে হচ্ছে পলিপ্লয়েড উদ্ভিদ, তাহলে হবে 2 আর 3। মাইটোসিস কোষ বিভাজনে ঘটে থাকে, মায়োসিস কোষ বিভাজন ঘটে কি হ্যাপ্লয়েড উদ্ভিদের জাইগোটে, আর ডিপ্লয়েড উদ্ভিদ হলো জনন কোষ হবে, তাহলে 1 আর 3। খ। লেপ্টোটিন ধাপে কি হয়? ক্রোমোজোম দেখা যায় না, বাইভ্যালেন্টের সৃষ্টি হয় না, না লেপটোনিন বাইভ্যালেন্ট সৃষ্টি না, বাইভ্যালেন্ট সৃষ্টি হতেছে জাইগোটিনে। তাহলে 3 নাম্বারটা যদি ভুল হয় আর থাকে 1 আর 2, তাহলে দুইটাই কিন্তু আমাদের সঠিক, অর্থাৎ লেপ্টোটিন ধাপে ক্রোমোজোম দেখা যাবে এবং ক্রোমোমিয়ার দেখা যাবে। ক।
বাইভ্যালেন্ট সৃষ্টি হয় হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে। বাইভ্যালেন্ট হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে হয় আর জোড়ায় জোড়ায় মিলন হয়। 1 আর 2 ক। ডায়াকাইনেসিস উপপর্যায়। ডায়াকাইনেসিস উপপর্যায়ে কী হয়? ক্রোমোজোম দ্বিক্রোমাটিড কায়াসমাটার প্রান্তীয়করণ ঘটে। একই ক্রোমোজোমের ক্রোমাটিড দুটি গুণগত একই রকম থাকে। এই 3 নাম্বারটা ভুল। ডায়াকাইনেসিসটা হচ্ছে এখানে হ্যাঁ কায়াসমাটার প্রান্তীয়করণ ঘটবে এবং ক্রোমোজোম হচ্ছে দ্বিক্রোমাটিড হবে, তাহলে 1 আর 2 ক। মেটাফেজ 1-এর পূর্ববর্তী ধাপের উপপর্যায়। মেটাফেজ 1-এর পূর্ববর্তী ধাপটা হচ্ছে প্যাকাইটিন এবং হচ্ছে ডিপ্লোটিন, 2 আর 3 গ। ক্রসিং ওভার। ক্রসিং ওভার হয় হচ্ছে ক্রসিং ওভার সিস্টার ক্রোমাটিডের মধ্যে হবে না, নন সিস্টার ক্রোমাটিড এবং হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে ঘটে, 2 3 গ। জীবজগতে মায়োসিস সাহায্য করে। মায়োসিস প্রজাতির স্বকীয়তা রক্ষায়, বৈচিত্র্য সৃষ্টিতে এবং বিবর্তন, হ্যাঁ সবগুলোতেই এই মায়োসিসটা কি সাহায্য করে থাকে। মাইটোসিস ও মায়োসিস এর বৈসাদৃশ্য। ডিএনএ রেপ্লিকেশন, মাইটোসিসে তো ডিএনএ রেপ্লিকেশনটা হয়, ক্রসিং ওভার মায়োসিসে হয়। ক্রোমোজোম সংখ্যা না, মাইটোসিস উভয়তে এই ডিএনএ, মাইটোসিসেও ডিএনএ রেপ্লিকেশন হয়, মায়োসিসেও ডিএনএ রেপ্লিকেশন হয়, তাহলে 2 3 হবে। বৈসাদৃশ্য 2 3 গ। তারপরে এই চিত্রটাতে আমাদের কি প্রশ্নের উত্তর দিতে হবে। চিত্রের কোন ধাপে মাইটোসিস কোষ বিভাজন সম্পন্ন হয়? কোষ বিভাজন এটা হচ্ছে এম ফেজ, এটা হচ্ছে এম ফেজ বা মাইটোসিস কোষ বিভাজন। এটা হচ্ছে G1 দশা, এটা হচ্ছে এস দশা, এটা হচ্ছে G2 দশা। তা আমাদের মাইটোসিস কোষ বিভাজন হয় হতেছে এম ফেজে, তাহলে এম ফেজ কি চিহ্নিত? এই যে এ, তাহলে এ এ ক নাম্বারটা হবে। চিত্রে এক্স পর্যায়, পুরো এক্স পর্যায় হতেছে কি একটা কোষচক্র। কোষচক্র সম্পন্ন হতে সময় লাগে হতেছে 90 থেকে 95%, আর 30 থেকে 50% সময় লাগে এস ধাপের জন্য। এই ধাপটার জন্য 30 থেকে 50%। তাহলে পুরো একটাতে হচ্ছে ইন্টারফেস পর্যায়। তাহলে কি কোষচক্রের প্রস্তুত হয় ক এই 1 নাম্বারটা এবং এই 3 নাম্বার, তাহলে 1 3 খ মার্ক। একটা উদ্দীপক আছে, উদ্দীপকটা আমরা পড়ি এখন। শ্রেণী শিক্ষক ক্লাসে এক ধরনের বিভাজন সম্পর্কে পড়াচ্ছিলেন। তিনি বললেন যে এই বিভাজন পদ্ধতিতে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষের সৃষ্টি হয়। তিনি আরও বললেন যে এই বিভাজনের সৃষ্ট অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। তাহলে উদ্দীপকে কোন বিভাজনের কথা বলা হয়েছে? অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে একমাত্র মাইটোসিস প্রক্রিয়া। তাহলে কি মাইটোসিস। উল্লেখিত কোষ বিভাজন ভূমিকা রাখে কি? মাইটোসিস ভূমিকা রাখে দৈহিক বৃদ্ধি নিয়ন্ত্রণে, জনন কোষ সৃষ্টিতে আর ক্রোমোজোমের সমতা রক্ষায়। তিনটাই সঠিক।
এবার একটা চিত্র আছে যে চিত্রের কোষ বিভাজন কোন দশায়, আমরা দেখতেছি কি এই সকল যে ক্রোমাটিড বা ক্রোমোজোম এগুলো কিন্তু বিষুবতলে অবস্থান করছে, আর বিষুবতলে অবস্থান করে কি মেটাফেজ পর্যায়ে, তাহলে কি খ মার্ক মেটাফেজ। চিত্রের বৈশিষ্ট্য কি? ক্রোমোজোম স্পিন্ডল যন্ত্রের বিষুব অঞ্চলে থাকে, হ্যাঁ যে বিষুব অঞ্চলে অবস্থান করছে, ক্রোমোজোম বিষুব অঞ্চল থেকে মেরুমুখী চলে। আর 2 নম্বরটা সঠিক না। আর সেন্টিমিটার দুটি খণ্ডে বিভক্ত, এই যে সেন্টিমিটার এখানটা একটা খণ্ড আছে আর এদিকে একটা খণ্ড আছে, তাহলে দুইটা খণ্ডে কিন্তু বিভক্ত, তাহলে 1 আর 3 খ। উদ্দীপকের যে ধাপটি দেখানো হয়েছে তার পূর্ববর্তী ধাপের বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে কি অ্যানাফেজ পর্যায়, অ্যানাফেজের পূর্ববর্তী পর্যায় হচ্ছে মেটাফেজ পর্যায়। তাহলে মেটাফেজ পর্যায়ে কি কি আমাদের বৈশিষ্ট্য আছে? ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার ব্যতীত অনুদৈর্ঘ্যভাবে বিভক্ত হয়, স্পিন্ডল যন্ত্রের গঠন সম্পন্ন হয়, সেন্ট্রোমিয়ারে পূর্ণ বিভক্তি, সেন্ট্রোমিয়ারে পূর্ণ বিভক্তি ঘটে, হ্যাঁ এটা সেন্ট্রোমিয়ার পূর্ণ বিভক্তি ঘটে মেটাফেজ দশায়, তাহলে গ মার্ক। উপরোক্ত কোষ বিভাজনে এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। আমার মনে হয় এখানে অপশনটার একটু সমস্যা আছে, যেটা হচ্ছে আমাদের অ্যানাফেজ পর্যায়ে, যার সাথে আমাদের কিন্তু এই চিত্রের কিন্তু একটা মিল আছে, তাহলে বোঝা যাচ্ছে কি এটা কিন্তু মাইটোসিস কোষ বিভাজন। আর মাইটোসিস কোষ বিভাজনে সিনাপসিসটা কি, সিনাপসিসটা কিন্তু দেখা যায় না, আর নিউক্লিয়াস কিন্তু একবার ক্রোমোজোম একবার, এখানে অপশনে একটু কি গরমিল আছে। চিত্রে অ্যাক্রোসেন্ট্রিক কোনটা? এটা হচ্ছে মেটাসেন্ট্রিক, এটা হলো সাবমেটাসেন্ট্রিক, অ্যাক্রোসেন্ট্রিক, টেলোসেন্ট্রিক, তাহলে কি সি নাম্বারটা। এসব অবস্থা যে দশায় ঘটে, একটা হচ্ছে অ্যানাফেজে, হ্যাঁ অ্যানাফেজ দশায় ঘটবে, অ্যানাফেজ, অ্যানাফেজ 1, অ্যানাফেজ 2 সকল দশায় ঘটে। চিত্রের এক্স অংশটির নাম কি? এটা হচ্ছে স্পিন্ডল যন্ত্র, স্পিন্ডল যন্ত্র এর অংশ। মেটাফেজ পর্যায়ের এই অংশে কি থাকে? তো সমস্ত ক্রোমোজোম কেন্দ্রে অবস্থান করে, ক্রোমোজোম বিষুব অঞ্চলে থাকে। মেটাফেজ পর্যায়ে এই স্পিন্ডল যন্ত্রটা কি? স্পিন্ডল যন্ত্রে ক্রোমোজোমগুলো হচ্ছে কি বিষুব অঞ্চলে অবস্থান করবে এবং দুটি স্পিন্ডল মেরু থাকে, তাহলে 2 আর 3 গ। শিক্ষক উদ্ভিদ বিজ্ঞান ক্লাসে মাইটোসিস কোষ বিভাজনে একটা পর্যায় নিয়ে আলোচনা করছিল, সেখানে অপত্য ক্রোমোজোমগুলো দু মেরুতে অবস্থান করে ও জলযোজন ঘটে। জলযোজন মানে কি? পানি ফিরে আসে। তো পানি যদি ফিরে আসে তাহলে শিক্ষকের বর্ণিত পর্যায়টা হবে কি টেলোফেজ পর্যায়। এবং উপরোক্ত মাইটোসিসের পর্যায়ে স্যাট ক্রোমোজোমের গৌণ কুঞ্জনে নিউক্লিয়াস আবির্ভাব ঘটে, ঠিক। স্পিন্ডল ফাইবার বিলুপ্ত হয়, টেলোফেজে কি স্পিন্ডল ফাইবারটা বিলুপ্ত হয় এবং হ্যাঁ টেলোফেজের পরেই কিন্তু কি কোষ প্লেট গঠন শুরু হয়, তাহলে কি সবগুলোই সঠিক।
এক্স চিহ্নিত অংশের নাম কি? এই যে একটা এক্স, এই অংশটার নাম হচ্ছে কোষ প্লেট। উদ্দীপকের বৈশিষ্ট্য, এটা কোষ প্লেট গঠন করে, হ্যাঁ ঠিক আছে। ক্রোমোজোমগুলো পানি, হ্যাঁ এর এই যে নিউক্লিয়াসগুলো দেখছি এর ভিতরে কিন্তু পানির যোজন ঘটেছে, আর নিউক্লিয়ার রেটিকুলাম, এই যে নিউক্লিয়ার রেটিকুলামও কিন্তু গঠন করছে, তাহলে সবগুলাই। এ ও বি এর ক্রোমোজোম সংখ্যা কেমন হবে? এ বি, এখানে দুইটা থেকে আর চারটা উৎপন্ন হয়েছে। এটা মায়োসিস পর্যায়ে, মায়োসিস পর্যায়ে আমাদের এন সংখ্যক করে থাকবে, তাহলে উত্তর হবে ক। উদ্দীপকের কোষ বিভাজনটা মূলত কি? যেহেতু একটা মায়োসিস, এটা হচ্ছে মায়োসিস টু হচ্ছে এক ধরনের মাইটোসিস, তাহলে মায়োসিস 2 এবং এক ধরনের মাইটোসিস। তারপরে এক্স এর পূর্ববর্তী ধাপকে কি বলে? এই ধাপের পূর্ববর্তী ধাপ হচ্ছে মেটাফেজ এক ধাপ, এটা হচ্ছে মেটাফেজ এক ধাপ। তাহলে অ্যানাফেজ এক, এটা হচ্ছে অ্যানাফেজ এক, তাহলে পূর্ববর্তী ধাপটা হচ্ছে কি মেটাফেজ এক। ওয়াই এর বৈশিষ্ট্য হচ্ছে কি পূর্ববর্তী নিউক্লিয়াসের জলযোজন ওয়াই ধাপের বৈশিষ্ট্য, না না না, পূর্ববর্তী মানে এই ধাপের আগে হচ্ছে জলযোজন ঘটছে না, স্পিন্ডল যন্ত্র বিলুপ্ত হয়, বিলুপ্ত হয়েছে আর নিউক্লিয়াসের আবির্ভাব, হ্যাঁ তাহলে 2 আর 3 গ। তো এখানে কি আমরা ক্রোমোজোম দেখতে পাচ্ছি যে প্রকৃতি ক্রোমোজোমের স্থায়ী উপাদান কোনটি? ক্রোমোজোমের একটা স্থায়ী উপাদান হচ্ছে ডিএনএ। ক প্রদর্শিত চিত্রের জন্য প্রযোজ্য। উপরে একটা আমরা চিত্র দেখতে পাচ্ছি, এর জন্য প্রযোজ্য। বলছে যে A B non sister chromatid, না এ বি কিন্তু নন সিস্টার ক্রোমাটিড না, কারণ এটা কি একই একটা ক্রোমোজোম, তাহলে দুইটা কিন্তু নন সিস্টার ক্রোমাটিড হবে না। এ আর সি যেহেতু এটা একটা ক্রোমোজোম এবং এটা একটা ক্রোমোজোম, তাহলে দুইটা কি নন সিস্টার ক্রোমাটিড, এবং তাহলে কি এদের মধ্যে কিন্তু ক্রসিং ওভার হওয়া সম্ভব, তাহলে 2 নাম্বারটা কিন্তু সঠিক। আর সিডি, এবং এই সিডি কিন্তু একই ক্রোমোজোমের ক্রোমাটিড, তাহলে কিন্তু এই সিডি কিন্তু সিস্টার ক্রোমাটিড, তাহলে 2 আর 3 খ। এক্সের পূর্ববর্তী ধাপে ক্রোমোজোমের কি ঘটে? এটা হচ্ছে প্যাকাইটিন ধাপ, আর এর পূর্ববর্তী ধাপ হলো জাইগোটিন, যেখানে কি সিনাপসিস ঘটে। চিত্রের ওয়াই পর্যায়ে কি ঘটবে? ওয়াই পর্যায়ে এটা হচ্ছে ডিপ্লোটিন, ডিপ্লোটিনে কি হবে? কায়াজমাটার প্রান্তীয়করণ ঘটে আর ক্রোমোজোমের মধ্যে কি বিকর্ষণ ঘটে, লুপের সৃষ্টি হয়। 2 3 গ। এরপরে আমরা গাজী আজমল এবং শফিউর রহমান স্যারের যে বইটা আছে সেই বইয়ের ভিতরে কোষ বিভাজন অধ্যায় যে এমসিকিউগুলো আছে সেগুলো সমাধান করব। তো প্রথমে রয়েছে কি, কোষচক্রের কোন দশায় ডিএনএ প্রতিলেপন হয়? এস দশায়।
মাইটোসিসের কোন ধাপে নিউক্লিয়ার মেমব্রেন ও নিউক্লিওলাসের পূর্ণ বিলুপ্ত ঘটে? পূর্ণ বিলুপ্তি ঘটে হচ্ছে মেটাফেজ পর্যায়ে। মাইটোসিস কোথায় ঘটে না? মাইটোসিস ঘটবে না হচ্ছে প্রাণী স্নায়ুকোষে ঘটবে না। এখানে আমাদের একটা চিত্র আছে, এই চিত্র অনুযায়ী আমাদের কি উত্তর করতে হবে। তো উদ্দীপকের এক্স অংশ সৃষ্টি হয় কোন প্রক্রিয়ায়? সৃষ্টি হচ্ছে সিনাপসিস প্রক্রিয়া। উদ্দীপকের ওয়াই অংশের ক্ষেত্রে প্রযোজ্য। এটি গোলাকার বর্ণহীন, এর উপর ভিত্তি করে ক্রোমোজোমকে ভাগ করা হয়। উত্তর হলো ক, 1 আর 2 ক। জীবদেহের ক্ষতস্থান ও ক্ষয়পূরণের অপরিহার্য কোনটি? ক্ষয়পূরণের জন্য অপরিহার্য হচ্ছে মাইটোসিস। এরপর আমরা ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের বইয়ের ভিতরে যে এমসিকিউগুলো আছে কোষ বিভাজন অধ্যায়ের, সেগুলো সমাধান করব। তো প্রথমেই আছে হচ্ছে কোষ বিভাজনের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো বিষুব অঞ্চলে অবস্থান করে? মেটাফেজ পর্যায়ে বিষুব অঞ্চলে অবস্থান করে, খ। মাইটোসিস অ্যানাফেজ এর বৈশিষ্ট্য কি? অপত্য ক্রোমোজোম সৃষ্টি। অপত্য ক্রোমোজোমগুলো মেরুমুখী, হ্যাঁ মেরুমুখী চলতে শুরু করে, না না নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার এনভেলপে কিন্তু উপস্থিত থাকে না। 1 আর 2, তাহলে হবে কি ক মার্কটা হবে। তারপর হচ্ছে উন্নত জাতের ফসলি উদ্ভিদ ইরি উৎপাদনে কোষ বিভাজনের ভূমিকা রয়েছে। উদ্দীপকের উদ্ভিদটি উৎপাদনে কোন কোষ বিভাজনে কোন পর্যায়ের ভূমিকা রয়েছে? যেহেতু কি এটা কি উন্নত জাত, আমাদের কি এই ইরি ধানের ভিতরে অনেক বৈশিষ্ট্য কি নতুন আছে, আবার কোনো কোনো বৈশিষ্ট্য কি সংযোজন করা হয়েছে, বৈচিত্র্যটা আনা হয়েছে। এই বৈচিত্র্যটা একমাত্র কি মায়োসিস কোষ বিভাজনের প্যাকাইটিন পর্যায়ে সম্ভব, কারণ সেখানে ক্রসিং ওভার ঘটে। তার জন্য কোন পর্যায়ে হবে? প্যাকাইটিন পর্যায়ে। উদ্দীপকের উদ্ভিদটি উন্নত কেন? এই যে ক্রসিং ওভারের জন্য। এরপর আমরা সমাধান করব হচ্ছে doctor Mohammad Abdul Alim, doctor Mohammad Manjur Hossain, doctor Mohammad Rezaul Karim এবং মোহাম্মদ তাজউদ্দিন, এদের বইয়ের ভিতরে যে কোষ বিভাজনের এমসিকিউগুলো আছে সেগুলো আমি সমাধান করব। তো প্রথমে আছে যে মিয়োসিস কোষ বিভাজনের কোন ধাপে সিন্যাপসিস ঘটে? জাইগোটিন। সিন্যাপসিস ঘটে জাইগোটিনে। অপত্য ক্রোমোজোমগুলো মেরুমুখী, মেরুমুখী হয় কোথায়? অ্যানাফেজ ধাপে। কোষ বিভাজনের সময় অ্যাস্টার রে সৃষ্টি করে, অ্যাস্টার রে সৃষ্টি করে হতেছে সেন্ট্রিউল। কোষ বিভাজন কে আবিষ্কার করে? Walter Fleming. কায়াজমেটার প্রান্তবর্তন ঘটে মিয়োসিস কোষ বিভাজনের কোন দশায়? প্রান্তবর্তন বললে হচ্ছে কি ডিপ্লোটিন লুপের সৃষ্টি করে। কোন প্রক্রিয়ায় সাইটোপ্লাজম বিভাজন ঘটে? সাইটোপ্লাজম বিভাজন ঘটে সাইটোকাইনেসিস পর্যায়ে। মাইটোসিসের কোন ধাপে নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে? নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে হচ্ছে এই প্রোফেজ ধাপে ঘটে যায়। কোষচক্রের সংশ্লেষ দশা, সংশ্লেষ দশা বলতে বোঝায় এস দশা, ওটা হলো 30 থেকে 50%। নিচের কোনটি কোষে উচ্চ মাত্রার থাকলে মহিলাদের স্তন ক্যান্সার সৃষ্টি হয়? P27 protein. Interphase দশায় কোনটি ঘটে? ডিএনএ প্রতিলিপন ঠিকই আছে, মাইক্রোটিউবুলস সৃষ্টি হয়, এডিপি তৈরি হয় না, এটিপি তৈরি হয়, এটিপি, তাহলে 1 আর 2 ক। ক্রসিং ওভারের ক্ষেত্রে প্রযোজ্য লিঙ্কড জিনসমূহের মধ্যে নতুন সমন্বয় ঘটে, এক্স আকৃতির ক্যাজমা সৃষ্টি হয়, এক্স আকৃতির ক্যাজমা সৃষ্টি হয়, থমাস মর্গান এটা আবিষ্কার, এটাও ঠিক। এবং হ্যাঁ, লিঙ্কড জিনসমূহের মধ্যে নতুন সমন্বয় ঘটে, তাহলে তিনটাই ঘ নাম্বার। তারপর এখানে একটা চিত্র আছে, আমরা চিত্রটি একটু দেখি। দেখছি যে চিত্রটি মিয়োসিস কোষ বিভাজনের কোন দশায়, এটা হবে হচ্ছে ডায়াকাইনেসিসের। এবং চিত্রের বক্সে এ চিহ্নিত অংশটির গুরুত্ব কী? যে রৈখিক বিন্যাস নির্ণয় করা সম্ভব, সম্ভব। জিনগত প্রকরণের উদ্ভব হয় এই দুইটা কারণে, জীবের মৃত্যু ঘটনার জন্য, তাহলে ক মার্ক। তো এই ছিল এ পর্যন্ত কোষ বিভাজন অধ্যায়টা নিয়ে MCQ এর সমাধান। মোটামুটি যত লেখকের বই আছে এবং তাদের যে এমসিকিউগুলো আছে সেগুলো আজকের এই ভিডিওতে সমাধান করা হলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে এবং অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।